মাছ মাংস খেতে খেতে যখন আর খেতে মন চাইবে না, তখন এরকম একটা রেসিপি করে নিতে পারেন। চলেন দেখা যাক রেসিপিটি কি। অতি সাধারণ একটি রেসিপি, কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ, যে খেয়েছে সে জানে। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো আজকে আমি রান্না করব বেগুন দিয়ে ডিমের তরকারি। তাই প্রথমে বেগুনগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এরপর দুটো ডিম সিদ্ধ করে মাঝখান থেকে ফালি করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে তেলের মধ্যে সামান্য হলুদ আর লবণ দিয়ে ডিমগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এই তো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানেই এই তেলের মধ্যেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো তেলের সঙ্গে সামান্য ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো দিয়ে দিব
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে তেলের সঙ্গে একটু ভেজে নিব যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিব সামান্য পানি। তো পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন দিয়ে দিব গুঁড়া মশলা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর একটু সময় ধরে মশলাগুলো আমি কষিয়ে নেব, কারণ মশলা যত বেশি কষানো যায় তরকারির স্বাদটা ততটাই বাড়ে। তো এভাবে করে আমি মশলাগুলোকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব।
তো বেগুনগুলোকে আমি মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
বেগুন দিয়ে ডিমের এই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। যারা খেয়েছেন তারা তো জানেন, যারা এখনও খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।
এই তো এরই মাঝে বেগুনগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে আগে থেকেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব।
এখন রান্না করে নিব ঝোলটা ঘন হয়ে আসা আগ পর্যন্ত।
আর এই তরকারিটা রান্না করতে একদমই সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঝোলটা ঘন হয়ে আসা আগ পর্যন্ত। এই তো এরই মাঝে আমার তরকারির ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া।
আর
এই ভাজা জিরা গুঁড়া দেওয়ার কারণে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই তো আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে পেজ ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।